ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবরে গাগের সামান নিতে কইর না কেউ ভুলি কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, নামাজি পড়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, রোজা রেখে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক কিনা? সতেরো দিনে পেটে পেটে শেষে পোকারে খাদ্য হবে, ষাট দিনে পরে গোস থাকিবে না কঙ্কালে পড়ে রবে, ঠিক কিনা? সতেরো দিনে পেটে পেটে শেষে পোকারে খাদ্য হবে, ষাট দিনে পরে গোস থাকিবে না কঙ্কালে পড়ে রবে। নব্বই দিনে হাড়ে গুলি সব, নব্বই দিনে হাড়ে গুলি সব আলাদা হয়ে রয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, নামাজি পড়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, পর্দা করে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভে লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আঘাত। দেহের চেয়ে অহম বড় লোভে লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আঘাত। আমার কারণ সব হারিয়ে, আমার কারণ সব হারিয়ে পরিণতি পরিচয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, নামাজি পড়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, রোজা রেখে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, যা নামাজি পড়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলি মারহাবা, জোরে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে যতটুকু কথা বলেছি, কথার মাঝে কোনো ভুল ত্রুটি বেয়াদবি হলে ইনশাআল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। রাজি আছে না ভাই? আলহামদুলিল্লাহ।